সোসাইটি, পলিটিক্যাল পার্টিস থেকে শুরু করে যারা আছেন তারা আসুন, রাস্তায় নামুন, ইমিডিয়েট পঞ্চাশ হাজার ভ্যাকান্সি ডিক্লেয়ার করুক এবং নিয়োগ হোক, তার দাবি করুন।
মুখ্যমন্ত্রী বিধানসভায় বলেছেন আমার কাছে এক লক্ষ শিক্ষকের শূন্য রয়েছে, অথচ উনি আমাদেরকে মাত্র দিলেন।
দেখুন, উনি শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে, তার পরিবর্তে চপ ভাজার কথা গল্প শোনাচ্ছে। উনি উনি শিক্ষা ব্যবস্থা, শিক্ষক নিয়োগ বন্ধ করে দিয়ে উনি মাঝে মধ্যে গান শোনাচ্ছে। আমাদের দরকার শিক্ষক নিয়োগ, প্রাইমারি স্কুলে, স্কুলগুলিতে শিক্ষক নিয়োগ দরকার। আমাদের ছেলেমেয়েরা সরকারি বুনিয়াদী শিক্ষা বিনাম স্বল্প মূল্য খরচ করে পাবে, তার ব্যবস্থা করা দরকার। হ্যাঁ, দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ এই টাইমের মধ্যে পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়ে গিয়েছে। আমি গিয়ে দেবো আপনার পলিটিক্যাল, হ্যাঁ হ্যাঁ পলিটিক্যাল যা রিয়াকশন আছে।
খাইয়ে দেওয়া মানছি না, মানছি না। দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক। বাইশ স্টেটের সংগ্রাম চলছে, চলবে। বাইশ স্টেটের সংগ্রাম চলছে, চলবে। বাইশ স্টেটের সংগ্রাম চলছে, চলবে। তোমার আমার সংগ্রাম চলছে, চলবে। তোমার আমার সংগ্রাম চলছে, চলবে। সংবিধান।